আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব জামরুল ভর্তা। সো সর্বপ্রথমে দিয়ে নিব তেঁতুল, তারপর শুকনা মরিচ পুড়িয়ে দিয়ে নিব। আর শুকনা মরিচ যে কোনো ভর্তায় দিলেই মজা হয়। আর তারপর দিয়ে নিব ধনেপাতা, ধনেপাতা দিয়ে মেখে নিব। তারপর দিয়ে নিব পরিমাণ মতো লবণ অ্যান্ড তারপর দিয়ে নিব পরিমাণ মতো চিনি। চিনি দিয়ে মাখিয়ে নিব অ্যান্ড তারপর জামরুল দিয়ে নিব। জামরুল দিয়ে মাখালে আমাদের জামরুল ভর্তা তৈরি। আর এই হয়ে গেল আমাদের জামরুল ভর্তা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching.